এসআইআর নিয়ে ফের বিজেপিকে ঝাঁটা ও জুতো দিয়ে পিটিয়ে গ্রাম ছাড়া করার নিদান দিয়ে বিতর্কে জড়ালেন তৃণমূলের বাঁকুড়া শহর সভাপতি শিবাজী বন্দ্যোপাধ্যায়। তার এই নিদান প্রকাশ্যে আসতেই রীতিমতো শোরগোল শুরু হয়েছে বাঁকুড়ার রাজনৈতিক মহলে। বিজেপির দাবি, এসআইআর বিজেপি করছে না, এই কাজ নির্বাচন কমিশনের। মানুষ এই এসআইআর কে স্বাগত জানানো এই তৃণমূল নেতাদের মাথা খারাপ হয়ে গেছে। মানুষ এই তৃণমূল নেতাদেরই ঝাঁটা জুতো দিয়ে সম্বর্ধনা জানাবে। গতকাল বিকেলে বাঁকুড়া জেলা পরিষদ অডিটোরিয়াম মহিলা তৃণমূলের একটি সভায় বক্তব্য রাখতে উঠে তৃণমূলের বাঁকুড়া শহর সভাপতি শিবাজী বন্দ্যোপাধ্যায় এসআইআর এর জন্য বিজেপিকে একহাত নেন। তিনি হুঁশিয়ারির সুরে বলেন, আমরা জীবন দিতে রাজি আছি, কিন্তু বিজেপির মতো একটি ধাপ্পাবাজ দলকে এই রাজ্যে এক ইঞ্চি জমি ছাড়বো না। এরপরই দলের মহিলা কর্মীদের প্রতি তার নির্দেশ, বিজেপির যারা গ্রামে এসআইআর করতে যাবে বাড়ি থেকে বেরিয়ে আপনারা তাদের বলবেন এখানে দাঙ্গা লাগাতে আসবেন না। শান্ত বাংলা উন্নতির বাংলাকে নষ্ট করতে এলে ঝাঁটা ও জুতো দিয়ে পিটিয়ে গ্রাম থেকে বের করে দেবেন। তৃণমূলের শহর সভাপতির এমন বক্তব্যের কড়া সমালোচনা করেছে বিজেপি। বিজেপির পাল্টা দাবি, দু হাজার ছাব্বিশ সালে জনগণের ঝাঁটা জুতো খাওয়ার জন্য তৃণমূল নেতারা তৈরি থাকুন। এসআইআর এর মাধ্যমে সেই প্রক্রিয়া শুরু হয়ে গেছে।
বলেছেন সেই সমস্ত ছোট বড় নেতা, মাঝারি নেতাদের মাথা খারাপ হয়ে গেছে এই এসআইআর ইস্যু নিয়ে। তার কারণ এসআইআর তো আর ভারতীয় জনতা পার্টি করাচ্ছে না, এসআইআর করাচ্ছে নির্বাচন কমিশন। এরপর নির্বাচন কমিশন যেভাবে করাচ্ছে, মানুষের কাছে যখন বিএলওরা যাবে তাদেরকে যে ঝাঁটা এবং জুতো মারার যে নিদান দিচ্ছে, দেখুন ওদের বিদায় ঘন্টা বেজে গেছে। মানুষ এরপর একদম সম্মুখ সমরে তৈরি আছে এবং প্রত্যেক জনসাধারণ মানুষ এই এসআইআরকে সমর্থন করেছে। তারা প্রত্যেকেই বিএলওদের সুবিধার্থে কাজ করবে এবং তারা যোগ্য প্রমাণ দেবেন, এবং যারা যোগ্য প্রমাণ দিতে পারবেন না, এই তৃণমূলের নেতারা যেভাবে উস্কানি দিচ্ছেন, তৃণমূলের নেতারা যখন মানুষের দুয়ারে যাবে, সাধারণ মানুষ তাদেরকে ঝাঁটা জুতা দিয়ে সম্বর্ধনা জানাবে যে কীভাবে তাদেরকে সম্বর্ধনা জানাতে হয়। এবং দু হাজার ছাব্বিশে আসন্ন যে নির্বাচন হতে চলেছে, সেই আসন্ন নির্বাচনে সাধারণ মানুষ তৃণমূলকে ঝাঁটা এবং জুতো দিয়ে সম্বর্ধনা জানাবে এবং বিদায় দেবে, এই পশ্চিমবঙ্গতে বিদায় দেবে।
দিতে এই মায়েরা দিবে না, এটা আমার দৃঢ় বিশ্বাস। এই মায়েরা বাড়ি থেকে বেরোবে আর ওই বিজেপিরা যারা এসআইআর করতে যাবে তাদেরকে বলবে যে এখানে দাঙ্গা লাগাতে আসবেন না, এখানে অশান্তি লাগাতে আসবেন না। এই শান্ত বাংলা, উন্নতির বাংলাকে যিনি নষ্ট করতে আসেন, যোগ্য জবাব ঝাঁটা এবং জুতা দিয়ে পিটাবেন আর গ্রাম থেকে বার করে দিবেন। দেখবো সুভাষ বাবুরা আমার তোর।
Bureau report, Rangamati express.